নেতাকর্মীরা কোনো অপরাধে জড়ালে বহিষ্কার করা হবে, সাতক্ষীরায় মতবিনিময় সভায় বলেন কেন্দ্রীয় কমিটির সভাপতি SM Jilani. Satkhira প্রতিনিধি আবু জাফর জানান, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে সাতক্ষীরা জেলা ও তৃণমূল নেতৃবৃন্দের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকাল 10টায় সাতক্ষীরা জেলা লাইব্রেরি অডিটোরিয়ামে সাতক্ষীরা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক এড কামরুজ্জামান ভুট্টোর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সভাপতি SM Jilani. বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি সর্দার নুরুজ্জামান, নেসার উদ্দিন শফিক, সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনা করেন সাতক্ষীরা জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শেখ শরীফুজ্জামান সচিব। এ সময় সাতক্ষীরা জেলা স্বেচ্ছাসেবক দল সহ উপজেলা ও পৌর স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
এই সংগঠনের অপকর্মের ব্যাপারে আমরা প্রস্তুত থাকবো, সজাগ থাকবো এবং জবাব দেওয়ার জন্য আমাদের মেধা মনন সব প্রয়োগ করব।
লক্ষ্যে আমরা যারা আগামীতে তারেক রহমান যাদেরকে মনোনয়ন দেবে তাদের জন্য কাজ করে তারেক রহমানকে উপহার দিতে চাই যে
এই সাতক্ষীরা জেলা শাখার বিপ্লবী সদস্য সচিব, যিনি আজকের এই অনুষ্ঠানটি সঞ্চালনা করছেন, সাবেক ছাত্রনেতা জনাব শেখ শরীফুজ্জামান সজীব উপস্থিত রয়েছেন।